নজর রাখবো পরবর্তী সংবাদে। দুধের মধ্যে রং মিশিয়ে দেদার চলছে বিক্রি, এমনই এক অসাধু দুধ বিক্রেতার নজির এলো সামনে। ক্যামেরায় ধরা পড়লো তার এই ছবি। অসাধু ক্রিয়াকলাপের ঘটনা মালদায়। পশ্চিমবঙ্গের মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত দুধহাটি এলাকার এই ঘটনা, যেখানে দুধ বিক্রেতার বিরুদ্ধে রং মেশানোর অভিযোগ। দুধ দুধহাটি এলাকার দীপক ঘোষ নামের এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রং মেশাচ্ছে এবং তারপরে বিক্রি করছে, যার ভিডিও এই মুহূর্তে ভাইরাল এবং নিউজ ভ্যানগার্ডের কাছে রয়েছে সেই এক্সক্লুসিভ ফুটেজ। কি বক্তব্য স্থানীয়, কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
ভিডিও করেছে, ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো হচ্ছে, মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে। এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, তারপর
তারপরে আমরা কালকে আলোচনা করি বন্ধুরা সবাই মিলে যে না, আমাদেরকে এই ব্যাপারটাকে দেখতে হবে, কারণ দুধ তো বাচ্চারাও খায় বা বাচ্চারা অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে। তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে, তার সঙ্গে মহিষের দুধ যে ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে, মিশিয়ে পাতলা করে ওতে বাসন্তী রং মিশাচ্ছে এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি, দু চার থাপ্পড় ওকে দেওয়া হয়েছে রাগের মাথায়।
তারপর
তারপরে এই এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটিকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে। তবে এই জিনিসটা চাঁচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে, এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি, বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি।
ছেলেটা কি আছেন?
ছেলেটা এখানে নেই, ছেলেটা পালিয়ে গেল কোনোভাবে, বাইক দুধ টুধ সব রেখে পালিয়ে গেছে।
কি নাম ছেলেটার? নামটা জানা গেল?
ছেলেটার নাম যা জানতে পারলাম ভাকরি ঘোষপাড়াতে বাড়ি, নাম হলো দীপক ঘোষ, আনন্দর পোতা না কার পোতা বলছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চাইছি যে সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে প্রশাসন এখানে এসে দুধ বাজারে এসে দুধগুলো চেক করুক মাঝে মধ্যে, কারণ যা যার যেই তদন্তের যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, তারা এসে ফুড ডিপার্টমেন্ট হোক বা আর কিছু, তারা এসে এখানে ব্যাপারগুলোকে তদন্ত করুক, এটাই আমরা চাইছি।
হ্যাঁ, প্যাকেট হোক আমাদের গাড়ি আছে, এটা এসে তদন্ত সরকার গাড়িতে দুধ দেবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চক্রবর্তী, বাড়ি চাঁচল বাজার।
বাড়ি?
আপনারা শুনলেন স্থানীয় অভিযোগ। এবং একটা সময় আমরা জানতাম যে নানান রকমের বিরিয়ানিতে মেশানো হতো ভেজাল, নানান রকমের খাদ্যতে মেশানো হতো কালার, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দুধেও ভেজাল, দুধেও মেশানো হচ্ছে রং। এই নিয়ে একেবারে তোলপাড়। তবে এমন ছবি দেখা যেত এক প্রকার বলা যায় দিল্লি থেকে শুরু করে উত্তরের রাজ্যগুলিতে, কিন্তু সেই ছবি কি এবার তাহলে ঢুকে গেল পশ্চিমবঙ্গের মধ্যে? দুধ এমনই একটা জিনিস যেটা শিশু থেকে বৃদ্ধ সকলেই পান করেন, আর সেই জায়গায় দাঁড়িয়ে দুধে ভেজাল মেশানো, প্রশাসন কি ব্যবস্থা নেবে? এই ভিডিও ফুটেজ নিয়ে ইতিমধ্যে উঠে আসছে একাধিক প্রশ্ন। টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখতে পেলাম, মালদার চাঁচলে দুধের মধ্যে মেশানো হচ্ছে কোনো একটি জিনিস এবং তারপরে তাকে বিক্রি করা হচ্ছে দেদার ভাবে, কি বলবে এই পুরো বিষয়টি সম্পর্কে, কি জানতে পারছো?
দেখো, আমরা যেটা জানতে পারছি যে মালদা জেলা অর্থাৎ পশ্চিমবঙ্গের যে মালদা জেলা, সেই মালদার চাঁচল থানার অন্তর্গত দুধহাটি এলাকায় সেখানে কিন্তু একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে এক দুধ বিক্রেতাকে রঙের মতো কিছু জিনিস দুধের সঙ্গে মেশাতে। এরপরই কিন্তু ওখানকার যারা জনতা ছিলেন তারা কিন্তু একেবারে ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা ক্ষিপ্ত হয়ে উঠে কার্যত কিন্তু ওই দুধ বিক্রেতাকে কার্যত ঘিরে ধরেন এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আমরা আগেও দেখেছি যে পশ্চিম বিভিন্ন নকল ঘি, ভেজাল ঘি থেকে শুরু করে নকল মধু থেকে শুরু জিনিস, এবার কিন্তু শিশু খাদ্য অর্থাৎ দুধ, সেই শিশু খাদ্য দুধেও কিন্তু নকল হতে দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু একেবারে রীতিমতো মালদার চাঁচলের দুধহাটি এলাকায় কার্যত শোরগোল পড়ে যায়, বিক্ষোভ দেখাতে শুরু করেন ওই এলাকার বাসিন্দারা। এরপরে কিন্তু চাঁচল থানার যে পুলিশ প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন সেখানে পৌঁছে যায়। পুলিশ প্রশাসন পৌঁছে গিয়ে কিন্তু ওই দুধ বিক্রেতাকে উদ্ধার করে সেখান থেকে। যদিও মালদা থানার অর্থাৎ চাঁচল থানার যে পুলিশ অফিসার রয়েছেন, পুলিশ আধিকারিক রয়েছেন, সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি এখনো পর্যন্ত মৌখিকভাবে থানায় অভিযোগ জানানো হলো বাসিন্দাদের পক্ষ থেকে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি, যার জেরে কিন্তু এখনো পর্যন্ত চাঁচল থানার পুলিশ যেটা জানাচ্ছে, যদি লিখিত অভিযোগ দায়ের হয় তাহলে কিন্তু ওই দুধ বিক্রেতার বিরুদ্ধে কার্যত অ্যাকশন নেওয়া শুরু করবে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ, আইনি পদক্ষেপ গ্রহণ করা শুরু করতে পারবে চাঁচল থানার পুলিশ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যদিও এই ঘটনার মালদার চাঁচলের দুধ রয়েছেন, এলাকাবাসী রয়েছে, তারা কিন্তু একেবারে ক্ষিপ্ত হয়ে পড়েছে। তারা ক্ষিপ্ত হয়ে কার্যত একেবারে যেটা জানাচ্ছে ওই এলাকার এক এলাকার বাসিন্দা, তার সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের কথা হচ্ছিল, তিনি যেমনটা জানালেন শিশু খাদ্যের মধ্যে যদি এরকম ধরনের ভেজাল মেশানো হয় তাহলে কিভাবে চলবে, শিশুরা কিভাবে তারা খাবে? দুধের মতন জিনিসে যদি ভেজাল মেশানো হয় তাহলে তো শিশুদের মারাত্মক অসুখ হতে পারে, এমনটাই যেটা জানাচ্ছে। এই ঘটনার পর থেকে কিন্তু রীতিমতো অন্তর্গত দুধ।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় রক্তিম। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে, মালদার চাঁচল থেকে যে অভিযোগ, দুধের মধ্যে মেশানো হচ্ছে নানান রকমের ভেজাল এবং যার ছবি এই মুহূর্তে ভাইরাল এবং নিউজ ভ্যানগার্ডের কাছেও এসেছে। তার বক্তব্য, অভিযুক্তের যে অভিযুক্তের বিরুদ্ধে যে বক্তব্য স্থানীয় সাধারণ তুলে ধরেছেন, তাতে করে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার বিভিন্ন বাজারে যে নকল দুধ বিক্রি করা হচ্ছে তার বিরুদ্ধে অনতি বিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন, না হলে আগামী দিনে শিশু থেকে বৃদ্ধ উভয়ের ক্ষেত্রেই যে সমস্যা তৈরি হবে, শারীরিকভাবে যে একটা বিরাট বড় প্রভাব পড়বে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তাই এই এই যে ঘটনা এবং যে ভিডিও এই মুহূর্তে ভাইরাল, তার বিরুদ্ধে প্রশাসনের দ্বারস্থ ইতিমধ্যেই কার্যত সংশ্লিষ্ট এলাকাবাসী। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।